আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আগে এই ভিডিওর কিছু অংশ দেখেন, তারপরে বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি।
2024 সালে নভেম্বর মাসে মারা গেছে। আমার একটাই ছেলে ছিল, আমার আর কোনো সন্তান নাই। আপনি যখন শুনলেন যে আপনার এটা মেয়ে না, আপনি যেভাবে চিৎকার করে কাঁদলেন, আমি তখন বুঝছি, আমি ফিল করছি যে
আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আমি যে কথাগুলো বলবো অবশ্যই আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল। মানে এই মহিলাটা আসছে দাগি সিনেমা দেখার জন্য। যখন সিনেমা হলে সিনেমাটা দেখা শেষ, তখন কিন্তু সে কান্না ভেঙে পড়ছে। কেউ একজন এই ভিডিওটা রেকর্ড করছে। যখন ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করে দেয়, তখন রীতিমতো এই ভিডিওটা ব্যাপক পরিমাণে ভাইরাল। তাকে নিয়ে অনেকে অনেক ধরনের মজা ঠাট্টা করতেছে। আসলে উনি যেটা করছে, সিনেমা দেখার পরে মানুষ যখন কান্না করে দেয় তখন মানুষ এটাই ভাববে, মানে অন্য ধরনের কথা বলবো, অন্য নেগেটিভ মাইন্ডে তারা অনেক অনেক ধরনের খারাপ আচরণ করবে। মানে কি কারণে কান্না করছে মহিলাটা সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলতেছি। 2024 সালে এই মহিলাটার কোনো এক সন্তান মারা যায় যে কোনোভাবে। আজকে যখন উনি এই দাগি সিনেমাটা দেখতে আসে সিনেমা হলে, তখন হতে পারে ওই দাগি সিনেমার ভিতরে ছেলে হারানোর এরকম কোনো দৃশ্য ছিল। সে দৃশ্যটা দেখার পরে সেই মহিলাটার মনে পড়ে যায়, এটা দেখার পরে সে কান্নাকাটি করে দেয়। আসলে সত্যি কথা বলতে কি, আমরা বাস্তবে যেটা দেখি সেটা দেখে কান্নাকাটি করি না। আমরা টিভি বলেন, মোবাইলে বলেন, যে সমস্ত ফুটেজগুলো দেখি যেগুলো জাস্ট অভিনয় করা হয়েছে সেগুলো দেখে সাধারণ মানুষ কান্না করে দেয়। আমাদের সামনে দেখবেন সচরাচর যখন রাস্তাঘাটে বের হবেন অনেক মানুষ আছে এক মুঠো খাবারের জ্বালায় তারা মানে কান্না ভেঙে পড়তেছে, মানে হাউমাউ করতেছে, আমরা ওগুলো দেখে হাসি। আর নাটক সিনেমাতে যে অভিনয় করে সেগুলো দেখে আমরা বাঙালিরা কান্না করি। আসলে বাঙালি বলতে কিন্তু এরকমই। আমি যে কথাগুলো বলছি হতে পারে আমার এই কথাগুলো নিয়ে আপনারা অনেক অনেক ধরনের কথা বলবেন, আর আমি কি কথা যুক্তি ছাড়া কথা বলছি কিনা আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ওনাকে নিয়ে দেখলাম আপনারা অনেক অনেক ধরনের কথা বলতেছেন, অনেক ধরনের। আমি যদি আপনাদেরকে কমেন্টগুলো দেখাই, বিশ্বাস করেন এগুলো মানে পড়ার মতো না। আপনারা ভিডিওটা যারাই দেখবেন অবশ্যই কমেন্টগুলো চেক করবেন। তাকে নিয়ে অনেক ধরনের কথা বলতেছে, এখন ভাইরাল হওয়ার ধান্দা, এখন সিনেমা দেখে মানুষ কান্না করে দিতেছে। আসলে মানুষেরও অবশ্য যুক্তি আছে। একটা মানুষ মুভি দেখতে আসছে, মুভি দেখতে আইসা মানে সিনেমা দেখে কান্না করতেছে। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন সিনেমা দেখছে, এই সিনেমা দেখে সে কান্না করতেছে, এখন সে আবার ভাইরাল হয়ে যাবে। আসলে সত্যি কথা বলতে কি, 2024 সালের শেষের দিকে তার সন্তান কোনোভাবে মারা যায়। এই সিনেমার ভেতরে এরকম কোনো দৃশ্য ছিল, ওই দৃশ্যটা দেখার পরে তার সন্তানের কথা মনে পড়ে যায়, তখন হঠাৎ করে অনেক কান্না ধরে রাখতে পারে না, ওই কারণে কান্নাকাটি করতেছে সিনেমা হলে।